আয়াত বত্রিশ। ولا تتمنوا ما فضل الله به بعضكم على بعض للرجال نصيب مما اكتسبوا وللنساء نصيب مما اكتسبن واسألوا الله من فضله إن الله كان بكل شيء عليما। অনুবাদ: আর যা দ্বারা আল্লাহ তোমাদের কাউকে কারো উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন, তোমরা তার লালসা করো না। পুরুষ যা অর্জন করে তা তার প্রাপ্য অংশ এবং নারী যা অর্জন করে তা তার প্রাপ্য অংশ। আর আল্লাহর কাছে তার অনুগ্রহ প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ সব কিছু সম্পর্কে সর্বজ্ঞ। তাফসীর। এক নং ফুটনোটের বিবরণ। কোরআনের কোনো কোনো আয়াত এবং একাধিক হাদিসের বর্ণনায় সৎকর্মে প্রতিযোগিতা, অর্থাৎ অন্যের চাইতে এগিয়ে যাওয়ার প্রচেষ্টায় অগ্রণী হওয়ার নির্দেশ দেখতে পাওয়া যায়। অনুরূপ অন্যের মধ্যে যে গুণগরিমা রয়েছে তা অর্জনের জন্য সচেষ্ট হওয়ার প্রতিও উৎসাহ প্রদান করা হয়েছে। এসব ক্ষেত্রে লক্ষণীয় যে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র ওই সমস্ত গুণ বৈশিষ্ট্যের ক্ষেত্রেই অন্যের সাথে প্রতিযোগিতামূলকভাবে এগিয়ে যাওয়ার প্রতি উৎসাহ প্রদান করেছেন যেগুলো মানুষের সাধ্যায়ত্ত, যেগুলো চেষ্টা সাধনার মাধ্যমে মানুষ অর্জন করতে পারে। যেমন কারো গভীর জ্ঞান বা চারিত্রিক মহত্ব দেখে তার কাছ থেকে তা অর্জনের জন্য চেষ্টা সাধনা করা প্রশংসনীয় কাজ। তাই আয়াতের শেষাংশে সেরূপ চেষ্টায় আত্মনিয়োগ করতে উৎসাহ দেওয়া হয়েছে। অর্থাৎ পুরুষরা যা কিছু সাধনার মাধ্যমে অর্জন করবে তারা তার অংশ পাবে এবং নারীরা যা কিছু অর্জন করবে তার অংশ তারা পাবে। এখানে ইঙ্গিত করা হয়েছে যে গুণ বৈশিষ্ট্য এবং কর্মে দক্ষতা অর্জনের মাধ্যমে বৈশিষ্ট্য লাভ করার চেষ্টা ব্যর্থ হবে না। প্রত্যেকেই তার প্রচেষ্টার ফল অবশ্যই পাবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি অভিযোগের সুরে বলেছিলেন, পুরুষরা যুদ্ধ করে, আমরা মহিলারা যুদ্ধ করতে পারি না। তদুপরি আমাদের জন্য মিরাসের অর্ধেক। তখন আল্লাহ তাআলা এ আয়াত নাজিল করেন। মুসনাদে আহমদ ছয়ের তিনশো বাইশ, তেরমিজি তিন হাজার বাইশ।
অন্য এক বর্ণনায় আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, এক মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, হে আল্লাহর রাসূল, একজন পুরুষ দুই মহিলার সমান মিরাজ পায়, একজন পুরুষের সাক্ষী দুইজন মহিলার সাক্ষীর সমান। আমরা যখন কোনো নেক কাজ করব তখন কি অর্ধেক সওয়াব হবে? তখন আল্লাহ তাআলা এ আয়াত নাজিল করেন, যাতে বলা হয়েছে, এটা আমার ইনসাফ এবং এটা আমিই করেছি। আল আহাদিসুল মুখতারাহ দশের একশো ষোলো, একশো সতেরো, নং একশো পনেরো।